আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, সকাল এখন আটটার মতন বাজে। তো সকাল সকাল আমি চলে আসছি একটু রান্নাঘরে রান্না করতে। তো আমি এখন একটু লুচি বানায় নিচ্ছি, আর আমার দুই ছেলে মেয়ে চলে গেছে কোচিংয়ে। আর এই যে পুস্কুটা এখানে বসে আমার পিছনে ঘ্যান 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 গুড়গুড় গুড়গুড় করতেছে। তো ওর জন্য আর বাবুদের জন্য একটু লুচি করে রাখি, কারণ যে রুটিটা আম্মু বানাইছিল সেই রুটিটা হচ্ছে ফুরাই গেছে, কম পড়ছে আর কি। তো আমি আবার ঝট করে একটু বাবুর জন্য লুচি করতে চলে আসলাম, যে ও তাইলে খাওয়া নিয়ে কোনো জ্বালাবে না। এমনিতেই প্রচণ্ড রকমের জ্বালাচ্ছে, কোনো কিছু খেতে চাচ্ছে না, আজ দুই দিন হবে এরকম। তো ওরা এক জায়গা থেকে এক জায়গায় আসলেই দেখা যায় যে অসুখ হয়ে যায়। এটা বাচ্চাদের আসলে মানে নিয়ম আর কি, যে জায়গা চেঞ্জ হলেই অসুখে পড়তে হবে। তো এদিকে ও তো খাওয়া নিয়ে জ্বালাচ্ছে, এদিকে বাবুদের পড়ানো, মানে আমি বুঝতেছি না যে আসলে কোনটাকে রেখে কোনটাকে ধরবো। এদিকে আমার ছেলের পরীক্ষা তো চার তারিখ থেকে, আর এদিকে আমার ছেলে আবার অসুস্থ হয়ে গেল। তো সব কিছু মিলায় আজকে না খুব ঝটপট কাজকর্ম শেষ করতে হবে। মানে আমি চাচ্ছি যে এগারোটা সাড়ে এগারোটার মধ্যে কাজকর্ম শেষ করে ফেলতে। বাবুরা কোচিং শেষ করে আসবে সাড়ে এগারোটার দিকে, দেন আমি ওদেরকে পুরা টাইমটা পড়াবো, কারণ যেহেতু মানে ওদেরকে আমি পড়াই আর ওই পরীক্ষার আগ মুহূর্তে পড়ানো, তো সেই ক্ষেত্রে একটু মানে গুছায় বসতে হবে আর কি। আজকে আর ছেড়ে দিলে চলবে না, ভালো মতন আর কি বসে পড়াইতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লুচি ভাজা এদিকে শেষ। এখন একটু খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করেই দেন সরাসরি চলে আসবো রান্না করতে। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি সব কিছু শেষ, বাবুর খাওয়া শেষ করে ফেলছি। এখন আসছি রান্না করতে। আজকে আর বাবুকে ঘুম পাড়াই নাই, আজকে এইভাবেই ওকে নিয়ে রান্না করবো। যেহেতু আম্মু বাসায় আছে, আম্মু একটু ধরলেই হয়ে যাবে, বেশি তো রান্না নেই, শুধু পটল ভাজিটা করব, ছোট মাছ করব, আর বাবুদের জন্য একটু মাছ রান্না করব। এদিকে কতদিন হলো নিজের সংসারটা ছেড়ে চলে আসছি, তো নিজের সংসারের প্রতিও একটা মায়া টান এগুলা কাজ করতেছে। তারপরে বাবুর বাবা বাসায় একা একা কি রান্না করে খাচ্ছে না খাচ্ছে, আর এদিকে আমি একটু সময় করে উঠতে পারছি না যে ওকে একটু রান্নাটা করে দিয়ে আসবো। তারপরেও এর মাঝেই সময় বের করতে হবে, করে একদিন রান্নাটা করে দিয়ে আসা লাগবে বেশি করে, তাহলে আর দেখা যাবে যে পেরেশানি হবে না। এদিকে আমার ছেলেটা বাসায় কেউ কলিং বেল দিলেই দৌড়ায় চলে যায়, গিয়ে যদি দেখে অন্য কেউ আসছে তখন মুখটা শুকায় চলে আসে, মনে করে যে ওর বাবা আসছে, ও বাবার কোলে দৌড়ায় যে যেমন আমি গেট খুললে চলে যায় বাবার কোলে, ওইটাই মনে করে দৌড় দেয়, আবার দেখে আবার চুপচাপ চলে আসে। তো এই হলো বিষয়। তো বেশ কিছুদিন হলো ঘুমের মধ্যে ও খুব ডিস্টার্ব করতেছে আমাকে। সাধারণত দেখা যায় যে বাবু রাতে ঘুমালে নড়াচড়া করলে ওর বাবা ওকে একটু বুকের উপর নিয়ে শুয়ে থাকে, ও ওইটা খুবই মিস করতেছে, সারা খাট নড়াচড়া করে কিন্তু বাবাকে খুঁজে পায় না। বাচ্চা হওয়ার পরে আমি বেশ কিছু জিনিস না খেয়াল করলাম, বা আমার ক্ষেত্রে যেগুলা হয় সেটা হলো যে একটা মেয়ে যখন সন্তান জন্ম দেয় তখন তার শুধু মা হয় দায়িত্ব শুরু হয় না, তার শরীর কিন্তু ভেঙে পড়ে, হরমোনের ভারসাম্য এলোমেলো হয়ে যায়, মানসিকভাবে তিনি হয়ে ওঠেন অত্যন্ত সেন্সিটিভ।
ডিপ্রেশন শুধু বইয়ের ভাষা নয়, এটি বাস্তব তীব্র ভয়ানক এবং মানসিক কিন্তু যুদ্ধ। এটা আমার ক্ষেত্রেও হয় মাঝে মধ্যেই। আর এদিকে আমার ছেলে রান্না করতে করতে দেখি যে কোনো সাড়া শব্দ নাই, এখন দেখি ডাইনিং টেবিলের উপর উঠে বসে আছে। তো ওকে একটু সামলায় আসলাম, এসে এখন চচ্চড়িটা তুলে দিব। এই একই কড়াইতেই দিব, কারণ কড়াইটা ধুইতে হবে না, কারণ ওটা তেলই তো ছিল, এই জন্য আর আমি ধুয়ে নিইনি, ওইটার মধ্যেই দিয়ে দিচ্ছি। এই সময় যদি একটা মেয়ে কারো কাছ থেকে সামান্য অবহেলা, রুক্ষতা কিংবা এক ফোঁটা উদাসীনতা পায়, তাহলে সেটা সে এমনভাবে নেয় যা মানে মনের গভীরে, একদম খুব গভীরে গিয়ে বসে যায়। এ সময় হরমোনাল কারণে মানে নতুন মায়েরা অত্যন্ত সংবেদনশীল হয়ে যান। দেখবেন অনেক স্বাভাবিক বিষয় তিনি স্বাভাবিকভাবে বলতে পারছেন না, নিতে পারছেন না, ছোট ছোট বিষয়গুলোতেও কষ্ট পাচ্ছেন। এটা আমার ক্ষেত্রে হয়েছিল। গত রমজানে ওর বাবা আমাকে বলছিল যে দেখো তরকারি তো একটু কম আছে, তো তুমি একটু ভর্তা দিয়ে নিও যখন রান্না করো, বা আমি রান্না করলে একটু ভর্তা, একটা দুইটা আলু ভর্তা দিয়ে নিব। তো এটা কিন্তু খুবই সিম্পল একটা কথা বলছে, কোনো রাগের কথা না, কোনো কিছু না, কিন্তু আমি রেগে গেছি। কেন ভর্তা দিতে হবে, আমি তো তরকারি রান্না করলামই, একটু কম থাকলে তরকারি তো খাওয়া যায়, এটা তো এমন না যে প্রত্যেক দিন একেবারে খুব ইয়ে করে খেতে হবে। করার পরে আমি যখন একটু তরকারিটা তুলে দেখলাম যে তরকারিটা একজন খাওয়ার মতো তরকারি নেই, তো তখন আমি রিয়েলাইজ করলাম আচ্ছা আমি এই বিষয়টাতে কেন রাগলাম, কেন রেগে গেলাম। ওর বাবা তো ঠিকই বললো যে যদি তুমি রান্না করো তাহলে একটা আলু ভর্তা দিয়ে দিও, বা আমি রান্না করলে একটা কিছু ভর্তা দিয়ে নিব। তো এটা তো রাগের কোনো কিছু ছিল না। এদিকে আমার চচ্চড়িটা হয়ে গেছে, আর এই যে এখন আমি একটু বাবুদের জন্য মাছটা করে নিচ্ছি। তো মাছটা হয়ে গেলে বাবুকে আগে খাওয়াই দিব, না খুব খুনখুন করতেছে, এর মধ্যে ওকে আমি গোসলটাও করাই দিব, দেন হচ্ছে ওকে একটু খাওয়াইটাও ঘুম পাড়াই দিব। তখন জানেন আমার কাছে বিষয়টা খুব খটকা লাগলো। আমি ওর বাবাকে গিয়ে বললাম যে আচ্ছা তুমি তো ভালো কথাই বললা, তাহলে আমি এত রেগে গেলাম কেন? তখন ওর বাবা কিন্তু আমাকে সুন্দরভাবে বোঝাইলো বিষয়টা, যাতে আমি কষ্ট না পাই। তখন বললো যে দেখো তোমার তো এই সময় খুব হরমোনাল চেঞ্জ হচ্ছে, তুমি মানসিকভাবে ভালো নাই, বাচ্চাকে রাখো, মেন্টালি একটা স্ট্রেস যায়, তো সেই ক্ষেত্রে তুমি হয়তোবা হুটহাট করে রেগে গেছো। তো এটা সবসময় করা যাবে না, একটু নিজেকেও কন্ট্রোল করতে হবে। চাইলেই রেগে গেলাম, এটা হচ্ছে নিজের উপরও ইফেক্ট পড়বে, তো একটা সম্পর্কের উপরও ইফেক্ট পড়ে। তো এইটা যখনই রাগটাগ হবে, রাগটাগ করলা কিন্তু এটাকে মনের মধ্যে একদম গেঁথে নিবা না, তাহলে ওখান থেকে বের হইতে পারবা না। পটল ভাজি আর ছোট মাছ রান্না শেষ, খেতে তো দুর্দান্ত হয়েছে মাশাল্লাহ। আর এদিকে বাবুদের তরকারিও কমপ্লিট হয়ে গেছে, একদম গ্রেভি রাখি নাই, কারণ ওরা এমনিতেই খেতে চাচ্ছে না, মুখে রুচি নাই। তারপরে ঝোল টোল আর তরকারি টরকারি দিয়ে খাওয়াইলাম না। তো দেখা যাক এটা ওরা খায় কিনা, অ্যাকসেপ্ট করে কিনা। তো রান্নাবাড়ি শেষ করে চলে আসলাম একটু বারান্দায়। তো যেই কথাটা আর কি আপনাদেরকে বলতেছিলাম যে আমি কিন্তু এরপর থেকে আমার রাগ হলে যাই হোক, আমি কিন্তু মানে নিজেকে একটু সামলানোর চেষ্টা করি যে হ্যাঁ রাগ হয়েছে এইটাকে ধরে রাখা যাবে না, বা ঝগড়াই হলো কোনো না কোনো কারণে, তো ওর বাবার সাথে রাগ করে সেটা আমি তখনই একদম সমাধান করে ফেলি। মানে আমি পুষে রাখি না, এক কথায় আমি পুষে রাখতেও পারি না। মনের মধ্যে রাগটা করলে সাথে সাথে আমার বলা লাগবে, সাথে সাথে ওইটার মানে সলিউশন দরকার। ওইটা রেখে আজ বলবো না কাল বলবো, মনের মধ্যে রাখবো, তো ওই জিনিসটা আমি একদমই করি না, আমার কাছে ভালো লাগে না। তো এটা হলো মূল বিষয়। আমি রাগ করে বেশিক্ষণ থাকতে পারি না, ঝগড়া করে কারোর সাথে কথা না বলে থাকতে পারি না, আমার খারাপ লাগে। এটা আমার আগে থেকেই আমার কেন জানি মনের মধ্যে খুব খসখস খসখস করে যে কেন আমি ঝগড়া করলাম, কথা বললাম না। এদিকে আমার ঝগড়া লাগলে কিন্তু আমি আপনাকে একটা কথা ছেড়ে দিয়ে বলবো না, বলার পরে আমার খারাপ লাগবে, ইস এই কথাগুলো তো না বললেও হইতো, না বললেও পারতাম। দেন আবার তার সাথে আমি নিজে উইলিংলি গিয়ে কথা বলি, মানে সে কবে বলবে কখন বলবে, দেন আমি কথা বলবো, আমি এই অপেক্ষাতে থাকি না। এদিকে রান্নাবাড়ি শেষ, কিন্তু আমার মা কি আর বসে থাকার বান্দা? সে কখনোই বসে থাকবে না, সে কোনো না কোনো কাজ নিয়েই থাকবে। তাকে এত মানা করলাম যে দরকার নাই, তুমি এগুলো পেরেশানি কইরো না। মানে যার জন্য যা করি সে সেইটা বুঝে না। যেমন সে রান্নাবাড়ি করতে পারে না, ব্যথার রোগী, তার জন্য আমি রান্নাবাড়ি সব করে রাখলাম যাতে তার পেরেশানি না হয়, কিন্তু সেই বান্দা নিজের পেরেশানি নিজেই ডেকে নিয়ে আসে। হ্যাঁ, ধরেন একটা কাজ বুয়া করে দিয়ে গেল, এদিক থেকে সেদিক হলো, সেই কাজটা আবার সে নিজে করতে বসবে। আরে বাবা, বুয়া তো নিজের মতো করে কাজ করবে না, তুমি বুয়া নিছো, তুমি এটা এইভাবে করো, করায় নাও, নিজের শরীরের দিকটাও তো দেখবা। ওয়াশিং মেশিনে কাপড় ধুবে না, এটা করবে না, ওইটা করবে না, মানে এরা হচ্ছে আগের দিনের মানুষ তো, আসলে এদেরকে বলেও লাভ নাই, তারা তাদের গতিতেই চলবে। আর এখন তো কাজকর্ম সব কমপ্লিট, আমি এখানে সব কিছু মুছে টুছে গেছি, না তার আবার পিঠা বানাইতে বসছে, মানে কোনো না কোনো কাজ নিয়ে থাকাই লাগবে, শুয়ে থাকা যাবেই না একদম। তো চলেন আম্মু পিঠাটা বানায় নিক, আমিও বাবুকে ঘুম পাড়ায় দিই খাওয়ায়। এদিকে আমার পণ্ডিতকে হাজার খেলনাপাতি কোনো কিছু দিলেই সে খেলে না, ওই আমি যা করি আমার যা করা লাগবে ওইটাই ও ঘুরে ফিরে করবে। মানে কেন করে কী কারণে করে আমি কিছুই বুঝি না, আমার মাথাতেই ধরে না। তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।